চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ প্রকাশ করেছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে নিয়োগ দেওয়া হবে মোট সতেরো জনকে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ একটি পদে মোট সতেরো জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এই নিয়োগে। পদের নাম অফিস সহকারী, পদসংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন এই নিয়োগে। আবেদন করতে হবে অনলাইনে H T T P colon double slash supreme court dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উচ্চ মাধ্যমিক পাশে সবাই আবেদন করতে পারবেন। বন্ধুরা, সুপ্রিম কোর্টে চাকরি করতে আগ্রহ রয়েছে তারা যথাসময়ে আবেদন করুন। এটি হতে পারে আপনার জীবনের একটি বড় সুযোগ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় আছেন। তাই আর দেরি না করে আজই ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে এবং আবেদন করুন আপনার পছন্দের পদে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।